বরফের ঘর ভার্সেস কাঠের ঘর। আমি হলাম বরফের ঘর, আর তুই? আরে ভাই, তুই আমাকে চিনিস না, আমি হলাম কাঠের ঘর। তো যারা যারা আমার মধ্যে থাকতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমার মধ্যে থাকতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। চলো দেখি কে জিতে। হ্যাঁ হ্যাঁ দেখা যাক। আমাকে তো বরফের দেশে পাবে, আর তোকে? আরে ভাই, আমাকে তো জঙ্গল দেশে পাবে। যেই মানুষ আমার মধ্যে থাকে তারা সাদা হয়ে থাকে, আর তোর? আরে ভাই, আমার মধ্যে যেই মানুষ থাকে তারা কালো হয়ে থাকে। আমাকে ছোট বড় বরফ দিয়ে বানানো হয়, আর তোকে? আরে ভাই, আমাকেও ছোট বড় কাঠ দিয়ে বানানো হয়। আপনারা কমেন্ট করে জানান আপনারা কোথায় থাকতে পছন্দ করবে। এলইডি বাল্ব ভার্সেস মোমবাতি। আমি হলাম এলইডি বাল্ব, আর তুই? আরে ভাই, তুই আমাকে চিনিস না, আমি হলাম মোমবাতি। যার যার আমাকে ভাল লাগে লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যার যার আমাকে ভাল লাগে সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। চলো দেখি কে জিতে। হ্যাঁ হ্যাঁ দেখাই যাক। আমি কারেন্টে চলি, আর তুই? আরে ভাই, আমি তো আগুনে চলি। আমাকে রাত্রে জ্বালিয়ে রাখে, আর তোকে? আরে ভাই, আমাকেও তো রাত্রে জ্বালিয়ে রাখে। আমাকে বেশি অনুষ্ঠানে জ্বালিয়ে রাখে, আর তোকে? আরে ভাই, আমাকে তো বেশি জন্মদিনে জ্বালিয়ে রাখে। আমার জন্ম উনিশশো ছেষট্টি সালে হয়েছিল, আর তোর? আরে ভাই, আমার জন্ম আঠারোশো তিরিশ সালে হয়েছিল। তো আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা বেশি ব্যবহার করেন। আমের আচার ভার্সেস আমের জুস। আমি হলাম আমের আচার, আর তুই কে? আরে ভাই, তুই আমাকে চিনিস না, আমি হলাম আমের জুস। তো যারা যারা আমাকে খেতে পছন্দ করো লাইক করো এবং সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমাকে খেতে পছন্দ করো সে শুধুমাত্র সাবস্ক্রাইব করো। চলো দেখি কে জিতে। হ্যাঁ হ্যাঁ দেখাই যাক। আমাকে কাঁচা আম দিয়ে বানানো হয়, আর তোকে? আরে ভাই, আমাকে তো পাকা আম দিয়ে বানানো হয়। আমার স্বাদ টক মিষ্টি দুটোই হয়। আরে ভাই, আমি শুধুমাত্র মিষ্টি হয়ে থাকি। আমাকে বেশি মেয়েরা খেতে পছন্দ করে, আর তোকে? আরে ভাই, আমাকে তো সবাই খেতে পছন্দ করে। আপনারা কমেন্ট করে জানান আপনারা কোনটা খেতে ইচ্ছুক।